কারো টয়লেটের প্রচুর প্রেসার আসছে এই মুহূর্তে তার সামনে প্রধানমন্ত্রী আছে মন্ত্রী আছে তার সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী আছে তার সবচেয়ে পছন্দের মানুষ আছে তা একটা মিয়া প্রেম করে ভালোবাসে প্রেমিক বললো তুমি যদি আগামী দুই মিনিটের মধ্যে আমার প্রপোজ করো তাহলে আমি তোমার বিয়ে করে ফেলবো কিন্তু তোমার প্রেসার এক সেকেন্ড ধরে রাখার মতো না তুমি কি দুই মিনিটের নাকি প্রাকি যাবা তোমাকে যেতে বাদ তুমি যে এই এই যে সিস্টেম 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 যে তোমাকে বাধ্য করেছে তুমি কি দাঁড়িয়ে দিতে পারছো ওকে তোমার পায়ের মধ্যে এখন লোহা দিটা বাড়িয়ে দিব বাড়ি দেওয়ার পর তুমি ব্যথা পাবা তুমি স্টিল দাঁড়িয়ে থাকতে পারবা এই যেটা বডিটা স্ট্রাকচার এই যেটা সিস্টেম আল্লাহ দিছে এই সিস্টেম যে তোমাকে ব্যাহত হইলে তুমি যে বসে যেতে হয় তুমি যে ও আল্লাহ বড় ধরে ফেলতে হয় বা বাঁকা করে ফেলতে হয় আল্লাহ কি চাইলে তোমাকে ফজরের জন্য বাধ্য করতে পারতেন না আল্লাহ কি চাইলে তোমাকে ফজরের জন্য বাধ্য করতে পারতো আল্লাহর প্রশংসা করো যে তিনি তোমাকে টয়লেটে যাওয়ার যে কষ্ট হয় ওই কষ্টটা পর্যন্ত দেয় নাই উনি ওনার ইবাদতের ক্ষেত্রে বলছে তুমি আসো ইচ্ছা আসো তোমার যখন পাতলা পায়খানা হয় তোমার যখন বিছানা নোংরা হয়ে যায় তুমি কিন্তু আর শুয়ে থাকতে পারো ওই বিছানায় দৌড় দিয়ে চলে যাও টয়লেটে পরিষ্কার হয়ে গোসল করে ফেলো আচ্ছা তুমি স্ত্রীর সাথে আছো তুমি ফজরে গোসল করো না কারণ তুমি স্ত্রীর সাথে ছিল এখন উঠলে গোসল করতে হবে নামাজ পড়তে হইলে তুমি উঠো না গোসল করো না নামাজ পড়ো না কেন ঠান্ডা তুমি যদি তোমার বিছানায় পায়খানা করে দিতা তুমি উঠতা নাকি উঠতা না গোসল করতো না কি না লজ্জা ভাইতা বাড়ির কে কি বলবে এত এত সকালে গোসল করে কে লজ্জা ভাইজা আল্লাহ তো এতটা সংসার